আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আমি প্রায় সময় আপনাদের সামনে ছোটোখাটো বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি, যখন যা ইচ্ছে হয় বা ওটা বলতে পারেন আমার নিজের মর্জি অনুযায়ী। হয়তো অনেক সময় কোনো ট্রেন্ডিং বিষয় নিয়ে বা কোনো একটা সামাজিক, রাজনৈতিক, রাষ্ট্রীয় বিষয় নিয়ে আলোচনা করি। তো আজকের আলোচনাটা একেবারে ভিন্ন। আপনারা হয়তো আজকে বিভিন্ন মিডিয়ার বরাতে বা অনেকের টাইমলাইন থেকে জানতে পারছেন ফেসবুক পোস্টের মাধ্যমে যে আমাদের কিশোরগঞ্জের Itna র জয়সিদ্ধির আলগাপাড়া গ্রামের মনু মিয়া, যিনি প্রায় ৩ হাজারের অধিক মানুষের কবর খোদাই করেছেন, কবর করেছেন, তৈরি করেছেন, তো তিনি মৃত্যুবরণ করেছেন। অত্যন্ত ভালো লোক ছিল, আল্লাহ তাআলা ওনাকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করুক, আমিন। তো তিনি জীবন দশায় সারা জীবনই মানুষের উপকারে ব্যয় করেছেন বলতে গেলে, কারণ তিনি যে এই গোরখোদকের কাজ করেছেন ওই সময় তিনি কারো কাছ থেকে কোনো টাকা পয়সা নেন নাই। তিনি স্বেচ্ছায় ফ্রিতে সবার জন্য, মৃত ব্যক্তিদের জন্য কবর খুঁড়েছেন। এমন একটা কথা শুনলাম যে উনি নাকি ওনার নিজের দোকান বিক্রি করে ওই কবর খোঁড়ার কাজে যাওয়ার জন্য যে একটা ঘোড়া ছিল ওনার, এই ঘোড়াটা কিনেছিলেন উনি ওনার নিজের বাজারে দোকান বিক্রি করে। তো কতটুকু পরোপকারী লোক ছিলেন আপনারা অবশ্যই বুঝতেই পারতেছেন তার এই কার্যক্রমগুলা দেখে। তারও সূত্র ছিল, বুঝেন আমরা মানুষরা কীরকম। মানুষরা আসলে আমরা কেন চিন্তা করি না যে আমরা একদিন মারা যাব সবাই, কুল্লু নাফসি জালিকাতুল মাউত, একদিন সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই পৃথিবীর 18,000 মাখলুকাত বলেন, যাই বলেন, বা যত প্রাণী, ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণী আছে, ক্ষুদ্র থেকে বৃহত্তর, সবারই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন কুল্লু নাফসি জালিকাতুল মাউত, অর্থাৎ প্রত্যেক প্রাণীরই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তা আমরা মানুষরা সেটা মনে ভুলেই যাই। আমরা মানুষরা মৃত্যুর কথা ভুলে গিয়ে দুনিয়ায় মগ্ন হয়ে থাকি, দুনিয়াবি কাজে। আমরা মানুষরা সেটা ভুলেই যাই যে একদিন আমাদের মরতে হবে, দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। এই দুনিয়ার কোনো কিছুই চিরস্থায়ী নয়, সবই ক্ষণস্থায়ী। আমরা চিরজীবন বেঁচে থাকবো না, আমাদের পূর্বপুরুষ বেঁচে নেই, বর্তমানে যারা আছে তারাও থাকবে না, আমরাও থাকবো না, আমাদের পরবর্তী প্রজন্ম যারা আসবে তারাও থাকবে না, সবাইকে একদিন এই দুনিয়া ছেড়ে চলে যাবে। এই দুনিয়া ক্ষণিকের, এই দুনিয়াতে কেউ আমরা থাকতে আসি নাই। তারপরে আমরা মানুষরা হানাহানি, খুনাখুনি, মারামারি এগুলাতে লিপ্ত হয়ে পড়ি। একটুও ভাবি না যে আগামীকাল যদি আমি মারা যাই তাহলে কি হবে আমার। এই যে আমি আজকে জোর জবরদস্তি করে অন্যায় অত্যাচার করছি, মানুষের উপর জুলুম করতেছি, অন্যায়ভাবে দুর্নীতি করে ঘুষ খাই, ঘুষ নিয়ে টাকার পাহাড় জমাচ্ছি, অট্টালিকা করতেছি, জমি জমা কিনতেছি, এগুলা কিছুই তো আমার সাথে যাবে না। এগুলো আমি রেখে যাব, তারপর আমার সন্তান সন্ততিরা এগুলা হয়তো ভালো কাজে ব্যয় করতে পারে, আবার খারাপ কাজে ব্যয় করতে পারে। যদি ভালো কাজে ব্যয় করে তাহলে তো সওয়াব পাওয়া যাবে, আর যদি খারাপ কাজে অন্যায়ভাবে ব্যয় করে, তারাও যদি আরও বেশি জোর জুলুম করে মানুষের উপর, অন্যায় করে, তাহলে তাদের পাপের ভাগিদারও আমাদের হতে হবে। আমরা মানুষ আসলে এগুলা একটু চিন্তা করি না। এই পৃথিবীর কোনো প্রাণী সারা জীবন বেঁচে থাকবে না, সবাইকে চলে যেতে হবে। তো আসেন আমরা মানুষের উপকার করি মনু মিয়ার মতো। দেখেন আজকে মনু মিয়া মারা গেছে, সে একজন অতি সাধারণ প্রত্যন্ত অঞ্চলের মানুষ, সে সুদূর Itna র জয়সিদ্ধির ইউনিয়নের আলগাপাড়া গ্রামের মানুষ একজন, একবারে ভাটি অঞ্চল, হাওর অঞ্চলের কোনায় ধরতে গেলে হাওরের মধ্যখানে তার বাড়ি। তো তার ভালো কাজের জন্য, তার পরোপকারের জন্য আজকে তাকে গোটা দেশই চিনি। সে মারা গেছে, দেখেন তার জন্য সবাই দোয়া করতেছে, আমি নিজেও দোয়া করতেছি আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব করুক, আমিন। সে প্রায় ৩ হাজার উপরে লোকজনের গোরখোদক করেছেন, গোর খোদাই করেছেন, কবর করেছেন। আজকে তাকেই অন্য কেউ দাফন করতেছে, অন্য কেউ দাফন করেছে হয়তো, তার কবর অন্য কেউ করে দিয়েছে। চিন্তা করেন তাহলে আপনি আমি কিছুই না। সে হয়তো ভালো কাজ করেছে বলেই আজকে তার জন্য সবাই দেশবাসী দোয়া করতেছে, তার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই দোয়া করতেছে তার জন্য। সেমভাবে দেখেন একটা খারাপ লোক দুনিয়াতে বেঁচে ছিল, হয়তো সে মানুষের উপর অন্যায় করছে, অত্যাচার করেছে, জুলুম করেছে, অবৈধভাবে মানুষের উপর জোর খাটাইছে। সে মরার পর লোকজনগুলা কি করে, কি বলে? হয়তো তার আশেপাশের লোকজন বলে বা যাদের উপর সে অন্যায় অত্যাচার করেছে, অবিচার করছে, তারা কইব হালার পুত মরছে ভালো হয়েছে, মানুষ মুক্তি পাইছে। তো কেন ভাই আমরা এত অহংকার করব, মানুষের উপর অন্যায় অত্যাচার করব কি কারণে? ক্ষমতা চিরস্থায়ী না, কোনো কিছু চিরস্থায়ী না।
মানুষের উপকার করার চেষ্টা করি যতটুকু পারি। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবার যেন উপকার হয়, সবাই যেন ভালো বলে। আমি এই দুনিয়া থেকে চলে গেলে যেন সবাই আমাকে স্মরণ করে একটা ভালো কাজের উদ্দেশ্যে, যে সে এই ভালো কাজটা করে গেছিল। খারাপ কাজ হাতে নিয়ে যেন কেউ মনে না করে যে আল্লাহর করতে এরকম ছিল, এই খারাপ কাজ করতো, এরকম কাজ করতো, এরকম যেন মনে না করে। তাহলে তো আল্লাহ তাআলা লানত বর্ষিত হবে আমাদের উপর। ওই ধরনের কাজ যেন আমরা কেউ না করি। আসলে আমরা দুনিয়ার মানুষরা বড়ই নিষ্ঠুর। দেখেন, এই মনু মিয়ার মতো একজন মানুষের শত্রু ছিল, সে যখন হসপিটালে ভর্তি ছিল তার ঘোড়াটাকে কারা কে বা কারা মেরে ফেলছে আঘাত করে। তো বুঝেন, তার শত্রু ছিল, তাকেও মানুষ পছন্দ করতো না কিছু মানুষ। আমরা কতটুকু একজন মানুষ অন্যজনের ভালো চাই, বুঝেন, এইখান থেকে, এই ঘটনা থেকে আমরা বুঝতে পারি। তো আমাদের সমাজের আশেপাশে দেখবেন অনেক লোক আছে এরকম, পাড়া প্রতিবেশীতে হয়তো মানুষের অন্যায় করতেছে, অত্যাচার করতেছে, অবৈধ কাজ কারবার করতেছে, কিন্তু তাদেরকে বাধা দিতে গেলেই, তাদেরকে উচিত কথা বললেই বা সত্য কথা বললেই, ভালো পথ দেখিয়ে দিলে তারা আপনার উপর চড়াও হবে, আরও তাদের প্রভাব খাটাইব, জোর জুলুম খাটাইব, আপনাকে অন্যায়ভাবে দমিয়ে রাখার চেষ্টা করব। কি ভাই, তোমরা কি সারা জীবন বেঁচে থাকবা? সারা জীবন বেঁচে থাকতে পারবা? তোমার বাপদাদারা বাইসা আছে? নাই। তুমি একদিন থাকবা না, তোমার পোলাপানও থাকবে না। যেগুলো রাইখা যাবে এগুলো আরও তারা অবৈধ পথে খরচ করবো, নষ্ট করবো। আর এই পাপের ভাগিদার তোমার হতে হবে, আপনার আমার নিতে হবে এই পাপের ভাগিদার, কিচ্ছু করার নাই। তো বেঁচে থাকতে আমরা মানুষের উপকার করার চেষ্টা করি। এই দুনিয়াতে কোনো কিছু চিরস্থায়ী না। একবারে ছোটো পিঁপড়া থেকে বিশাল হাতি পর্যন্ত, বিশাল জলহস্তী পর্যন্ত, সাগরের তিমি বলেন বা ভয়ঙ্কর শার্ক বলেন, বিশাল বিশাল প্রাণী বলেন, তারাও চিরদিন বেঁচে থাকে না, তারাও মরে যায়, চলে যায় পৃথিবী ছেড়ে, মাটির সাথে মিশে যায়, ধুলো হয়ে যায়। কী নিয়ে আমরা এত অহংকার করবো, কী নিয়ে আমরা এত বড়াই করবো, বরাত্ম দেখাবো? আমাদের কিছুই নাই। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে শুধুমাত্র তার ইবাদত করার জন্য। আর দুনিয়া মাজরাতু ফিল আখিরাত, অর্থাৎ দুনিয়া হলো আখিরাতের শস্যক্ষেত্র। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে দুনিয়াতে চাষাবাদ করার জন্য। চাষাবাদ করে এই দুনিয়ার শস্যটা, ফলাফলটা আমরা যেন পরকালে নিয়ে আল্লাহ তাআলার কাছে হাজির হইতে পারি, আল্লাহর দরবারে আমরা যেন এটা বুঝাই দিতে পারি যে আমি নেক আমল করে আসছি দুনিয়াতে, দুনিয়াতে মানুষের উপকার করে আসছি, এই এই আমল আমার আছে। আল্লাহ তাআলা এই উসিলায় আমাদেরকে নাজাতের ফয়সালা করে দিতে পারে।
তো সবাই যতটুকু পারেন মানুষের উপকার করার চেষ্টা করবেন, কারো ক্ষতি করার চেষ্টা করবেন না। আপনার কথার দ্বারা, আচরণের দ্বারা, কোনো কাজের দ্বারা কেউ যেন কষ্ট না পায় সেদিকে খেয়াল রাখবেন। সর্বোচ্চ চেষ্টা রাখবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেদায়েত দান করে, আমিন। সবসময় মানুষের উপকার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। কেউ যদি আমার কথায় কষ্ট পেয়ে থাকেন তাহলে আল্লাহর হস্তে মাফ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো দিন।